দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর আঁকা বাঁকা রোড। সম্ভবত গাড়িতে এই যে পর্যটকরা আসছে, খুবই সুন্দর। হাই! দেখছেন পর্যটকরা কত সুখে তারা আসতেছে চাঁদের গাড়িতে করে। দেখতে পাচ্ছেন আমাদের মিরিঞ্জাতে কিন্তু নতুন নতুন রিসোর্ট হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রিছাং তং রিসোর্ট। আর রিছাং তং রিসোর্ট কিন্তু আমি এর আগে একবার গেছিলাম, বাট এখন আবারও যাচ্ছি আর কি। তো আমার ভাইয়ের সাথে ওনাকে দেখাতে আর কি, উনি অনেক দূর থেকে আসছে, তো ওনাকে একটু দেখাতে হবে না ঘুরে, সো আসছি আর কি। এই দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট, এই যে আমি এর আগে গেছিলাম এই রিসোর্টে, অনেক সুন্দর। তো এখন যাচ্ছি, আর আমরা মূলত আসছি হচ্ছে যে প্যারাডাইস ভ্যালি, তো আমরা ওখানে যাব। তার আগে আমরা একটু রিছাং তং রিসোর্টে যাই, একটু ওখানে ঘুরে আসি, তারপরে আমরা সরাসরি যাব মিরিঞ্জা প্যারাডাইস। তো ভাইয়ের সাথে কিন্তু আর দেখতে পাচ্ছেন আমার পেছনের রোডটা কিন্তু খুবই সুন্দর না? যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমাকে। আর দেখতে পাচ্ছেন গাড়িগুলা খুবই সিরিয়াস। হাই। তো আঁকা বাঁকা রাস্তাগুলা খুবই সিরিয়াস। হ্যাঁ, তো অনেক দূর থেকে আমরা আসছি। আর আমাদের মিরিঞ্জা কিন্তু খুবই সুন্দর, দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে।
ওটা গুণন তুমি 15 টাকা দাও।
তো এই যে খুবই সুন্দর, এই যে রোডটা অসাধারণ ভাই, জাস্ট অসাধারণ। বলে কি বলে বুঝাতে পারবো ভাই, এক নজরে এসে।
ওই 150, আমি ফোন দিলে 150-200 টাকা।
দর্শক, অবশেষে আমাদের রিছাং তং রিসোর্টে পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন রিছাং তং রিসোর্ট।
রিসোর্ট, রিছাং তং রিসোর্ট। পাহাড়ের চূড়ার দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এই যে যাচ্ছি রিছাং তং রিসোর্টের মেন ভিউ পয়েন্টের, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে রাস্তা। তোর সঙ্গে আছে আমাদের রাফেজ ভাই। ভাই, আপনি কিছু বলবেন?
না, আগে উঠি।
আচ্ছা, আগে আমরা উঠি, তারপরে কথা বলবো। আমরা অবশেষে সে রিছাং তং রিসোর্টে পৌঁছে গেলাম।
আমি তো একটু শর্ট করুন তো আপনার ফোন দিয়ে।
আচ্ছা, করতেছি।
আপনি পিছন থেকে, পিছন থেকে, আমি তো ধরে ধরে উঠতেছি।
তো এই যে রিছাং তং রিসোর্ট দেখতে পাচ্ছেন, ছোট ছোট জুমঘরগুলা কত সুন্দর না? এই যে কালার করে ফেলছে একদম, জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, বলেছিলাম না আমি রিছাং তং রিসোর্টটা খুবই সুন্দর। এই যে কত সুন্দর না রিছাংগুলো, রিছাং তং রিসোর্টটা, যে তাঁবু টেন্টের মাধ্যমে থাকতে পারবেন। আর এটা হচ্ছে মনে হয় view point, main view point. এখান থেকে মনে হয় খুবই ভালো ভিউ পাওয়া যাবে। আর এই যে দর্শক দেখতে চেয়েছিলেন, এই যে এটা হচ্ছে পট হাউস। পট হাউসটা কিন্তু এখনও কাজ করতেছে, কাজ চলমান, হয়তো কিছুদিনের মধ্যে এটা কাজ সম্পূর্ণ হবে। দেখুন, জাস্ট এই যে এটা মনে হয় সব, এটা মনে হয় যা বারবিকিউ মানে জায়গা আর কি। এই যে মারি রং খুবই সুন্দর সুন্দর করেছে এটাই। এই যে মেইন আকর্ষণ হচ্ছে এটাই, সেকেন্ড আকর্ষণ হচ্ছে এটাই, খুবই সুন্দর। আর গাছ আছে বলে অনেক। এই রিছাং তং, হ্যাঁ, জায়গাটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও।